আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন গাড়ি, কালারটা দেখাইতেছে, পছন্দ হয়নি দেখেন। এই কালারটা খুবই সুন্দর লাগে। কারেন্ট নাই আজকে, সারাদিন কারেন্ট থাকবো না, মাইকিং করে গেছে। এই অবস্থা চলতেছে পুরা গ্যারেজে, আছে কারেন্ট করে নাই। কই লইতাছো, কই নিতাছো এটি কই? গদ্দার দোকানে বেচা লাইবা? আয় হায় হায়, কয় কি?
ওই যে ইব্রাহিম ভাই, হ্যাঁ, ছবিটাও তুলেন, ভিডিও করেন।
সব বেচা লাইবা আজকা সব। এটা কাটা কাম করতেছে ইসুবে না? ভাই, এই হলো না আপনার 5000 গণ্য লন। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
ভিডিও করলেন নাকি?
গাড়িগুলা দেখেন কেমন লাগে, কালারটাও দেখেন, অনেকে করতে পারবেন, এই কালারটা দেখলে পছন্দ হইব। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনার? শরীরটা ভালো নেই?
হ্যাঁ, ভালো।
শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি অবস্থা কাম কাজের?
এই যে গাড়ি একটা ভাঙতে।
এটা কি এসি করবেন?
না, না, চেয়ার কেস হইব।
শেয়ার করছে হইব?
28 কেজি করে পড়ছে। হ্যাঁ? এক, দুই।
এটা কি পুরা ভেঙে তো কিছুই নাই ওস্তাদ। ওই হাফিজ সাহেব, এটা তো কিছুই নাই, এটা কি রাখবেন?
নাইট ঘরে স্বর্ণ।
হ্যাঁ?
নাইট ঘরে স্বর্ণ। এটা নাই, এটাই স্বর্ণ।
সত্যি?
পচার বাড়ির দালান।
হ্যাঁ?
পচার বাড়িতে দালান।
পচার বাড়িতে দালান, কথাটার যুক্তি আছে। এই পাল্টাইতে হইব না, খুঁটি মুটি সবই।
সবই হারাই গেল।
হুম?
সবই গেল।
ওই যে 5 তারিখে চেঞ্জ দিব, এর চেঞ্জের লেগে তো কাম কাজ কমে গেল গাঙ্গ। হ্যাঁ? আসসালাম। বড় ভাই, কি করতেছেন এই গাড়ি? ও, আপনার তো আবার কারেন্ট লাগে না, আপনার তো এমনি ওয়েল্ডিং চলে।
কারেন্ট লাগবো, এর লেগে বন্ধ থাকবো।
ও, কারেন্টের লেগে বন্ধ থাকবো?
কারেন্ট দুটো লাগায় আছে।
ওই আমার কেবিন আইবো, কেবিনটা নিয়েন, বেচে দিয়েন। একটা আইচার কেবিন আছে, তো লাগলে যোগাযোগ করে।
76, 96।
না, বুঝলাম না, মজুরি সহ তো আমি দিয়ে দেবো। দিয়ে দিলে আমার আর গেল। আজকে কারেন্টের বউ জ্বালাইতেছে।
জ্বালানি ধর, এটা মাইকিংটা কই গেছে?
হ্যাঁ, মাইকিনটা বললে গেছে।
এটা মাইকিংটা বললে গেছে, কারেন্ট থাকবে না আজকে।
ওই আপনি কি করতেছেন?
পুডিং মারা শেষ করলাম।
পুডিং মাইরা শেষ করে লাইছেন? আর পুডিং মারা লাগবো না?
লাগবো।
লাগবো? পুডিং মারা শেষ করছে। এটা শেষ এসি গাড়ি, এটার এই অবস্থা। আলার আফার। এটা মাস্ক দিয়ে লো, মাস্ক দিয়ে লো, মাস্ক লাগালো। আজকে আনসই নাই, যা অবস্থা এরকমই থাকবো না রে। শেষ হয়েছে, কাজ চলতেছে, মানে কারেন্ট নাই তো সবাই হাতের কাজ টুকিটাকি টুকিটাকি যেই যেমন পারে দিয়ে দিয়ে করতেছে। কারেন্ট ছাড়া আঙ্গুল লাইনে টোটাল কাজই বন্ধ থাকে। হ্যাঁ, কারেন্ট ছাড়া বেশিরভাগ বন্ধ থাকে।
মামাকে এটা ইউটিউবে যাবেন নাকি আছে?
এই কালারটাও খারাপ হয় নাই, হলুদের ভিতরে করছে কালারটা। নতুন গাড়ি আর কি, নতুন বডি, জনপুর। এটা হইলো সুজন ভাইয়ের গ্যারেজ। এটা হইলো অনেক গ্যারেজে গেলাম আর কি, বিভিন্ন গ্যারেজে ঘুরলাম, দেখলাম, মডেল দেখাইলাম, কোন মডেলটা আপনাকে ভালো লাগে দেখেন। একটা মাইর খেয়ে আইছে, কারেন্ট নাই তো যে যে হাতের কাজ পারে এডি এডি করতেছে। এই যে মোল্লা ডালার টিন সোজা করতেছে, বক্সে লাগাইবো।
এটা একটু কাটা দেন, এটা একটু ছাইড়া দেন।
হ্যাঁ হ্যাঁ, এই সোজা করে এটি লাগাইতেছে। এই যে লাগাই লাগবে, এটি কই লাগাবি মাল? বাংকারের মাল কই লাগাবি? বক্সে?
বাংলায় লাগাবো।
লাগিস বাংকারি বানাইবো,
লাগিস মনে হলো তুমি
বাংকারি লাগাবি না? তুই কোনো কাম করস না? হ্যাঁ, ইস,
ভিডিও করতে করতে হও তোরা তো করতে।
এই কি কে কি করতেছস ক? এটা কি রং মারতেছ কালো রঙে? আরেকজন গ্যারেজ পরিষ্কার করতেছে। কর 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 কর। সবন ভাই কারেন্ট নেই দেখে আছে, গ্যাপ মিলিয়ে দিছে। আহ, আরেকজন মাল কাটটা লাইলো। কাট কাট কাট।
অবস্থা অনেক খারাপ। হ্যাঁ, ঠিক আছে, হিমাচল গাড়ি। এই যে পিছলা 2 ফুট বড় করছি এই গাড়িটা, এই যে দেখছেন সেদিকের থেকে বড় করছি। এটা মনে হয় আর 16-16 গাড়ি আয়েল ছিল, আয়েল 2 ফুট বড় করা হয়েছে। ওই যে পিছলা খুললা এইভাবে খুললা 2 ফুট বড় করা হয়েছে, 2 ফুট বড় করা হয়েছে। আগে নালা অনেকখানি ডিবেল চেনও পিছিয়ে নেওয়া হয়েছে, ডিবেল চেন এই জায়গায় ছিল, ওই জায়গায় গেছে, সব খোলা। আজকে এই যে এটার ইঞ্জিন এগুলো বসাইতেছে। দর্শক আজকে এই পর্যন্ত। অনেক গ্যারেজে গেলাম, ঘুরলাম ফিরলাম, মানে কারেন্ট নাই দেখে একটু সুবিধা পাইছি, নিরিবিলি সবাই হাতের কাজ করতেছে, এই কারণে একটু যতটুকু পারছি কোন গ্যারেজের কি অবস্থা সব দেখাইলাম, বুঝছেন? আজকে এই পর্যন্ত রাখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো রাখবেন, ভালো থাকবেন। ছোট গাড়ির এক গাড়ির মাল আনছি আর খুঁটি, এই আড়া আনছি 11 ফুটি, কাইটটা দুইটা বানাবো।